আমার সেই ছোট্ট বোনটা দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। আজ তার বিয়ে, তাই গায়ে হলুদে ওদের নিয়ম অনুযায়ী বরকে বউয়ের গায়ে হলুদ ঠেকাতে হয়, তাই ঠেকিয়ে দিল। তারপর কোনো কারণবশত আমি বরণ করে নিয়েছিলাম। দেখো, বরণ করা একটা অভিজ্ঞতাই আলাদা। আমি এই ফার্স্ট টাইম বরণ করলাম, তাই খুবই আলাদা অনুভূতি এবং আনন্দে দু চোখে জল জলে ভরে উঠছিল। আর বোন হলো আত্মার আত্মীয়। আমার মনে হয় মায়ের পরে বোনের স্থান, কখনো কখনো আবার মায়ের থেকেও বেশি কাছের হয়ে পড়ে বোন। আর বোন আমার কাছে সেরা বন্ধু। তাই আজকে এই মহা আনন্দের দিনে আমি সবসময় কামনা করব ওরা ভালো থাকুক, সুখে থাকুক, আর ওদের নতুন পথ চলা সুখের হোক। এরপর দেখো মালা বদল শুরু হয়ে গেল। নিয়ম রীতি অনুযায়ী ওদের বিয়ে হলো, মালা বদল হচ্ছিল। ওখানে অনেক সাউন্ড হওয়ায় আমি মিউট করতে বাধ্য হয়েছি, আর কিছু কিছু ক্লিপ তোমাদেরকে সাউন্ড শুদ্ধই দিয়েছি। তারপর দেখো মালা বদল হলো। আর সত্যি করে সব সময় কামনা করি ওরা যেন জীবনে সুখী হয়, আর সদ্য নবজীবন ওদের সুখের হোক, ওরা উপভোগ করুক, এটাই আমি চাই। এরপর দেখো আমরা উলুধ্বনি দিচ্ছিলাম এবং ওদের শুভদৃষ্টি হচ্ছিল। এরপর শুভদৃষ্টি হওয়ার পর বিয়ে বসে গেল।
ব্যালেন্সটা ঘর তুলতে যাবে না। নম কর্তব্যস্মিন শুভ কন্যা সম্প্রদান কর্মণি নম পুণ্যাহং ভবন্তু ভবন্তু নম পুণ্যাহং ভবন্তু ভবন্তু নম পুণ্যাহং নম পুণ্যাহং নম পুণ্যাহং নম কর্তব্যস্মিন শুভকন্যা সম্প্রদান কর্মণি নম স্বস্তি ভবন্তু ভবন্তু নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি নম নম এতস্যৈ সবস্ত্রায় সালঙ্কারায় প্রজাপতি দেবতাকায় কন্যায় নম।
তারপর হস্তবন্ধনই হলো।
ফটো তোল বাবু, ফটো তোল বাবু, ফটো তোল।
দুটোই করছি, দুটোই করছি।
হ্যাঁ, দুটোই হচ্ছে।
কন্যায় নম। এতে গন্ধপুষ্প এতৎ অধিপতয়ে দেবায় বিষ্ণবে নমঃ। বিপ্রদানায় ব্রাহ্মণায় নমঃ। বিষ্ণুর নমঃ, বিষ্ণুর নমঃ। ফাল্গুন মাসে কুম্ভ রাশি আস্করে শুক্লপক্ষে।
তৃতীয়ায়া তিথৌ। ছেলের গোত্র কি? দাদুর নাম কি? বাবার বাবার নাম? হ্যাঁ, কাশ্যপ। কাশ্যপ গোত্রস্য যথারহ প্রবরস্য রাধারমণ মণ্ডল পৌত্রায় কাশ্যপ গোত্রায় যথারহ গোত্রায় যথারহ প্রবরায়। তোমার নাম? সৌমেন মণ্ডল নমাং বরায় অর্চিতায়। আপনাদের গোত্র কি? সাহাচ যথা সৌমে যথা মলে যথা বৈশ্যবনে ভদ্রা বশিষ্ঠে চাকুরন্ধতে যথা নারায়ণ তথাস্তং ভবস্বরে।
এই এই দিকে তাকিয়ে কিন্তু দাদা, একদম তাকিয়ে, যা হবে তাকিয়ে। এই উনুন দাও।
গোলটা বড় করে ঘুরো। সৃষ্টিকৃতে নম অগ্নয়ে ফলো অগ্নয়ে সৃষ্টিকৃতে নম।
এটা তারপরের দিনের ভিডিও, বোন শ্বশুর বাড়ি যাচ্ছে। আর তোমরা সকলেই আমার বন্ধু আমার বোনকে আশীর্বাদ করো যেন ওর নবজীবন সুখের হোক, শান্তির হোক, ওরা যেন ভালো থাকে।